তো হ্যালো গুড মর্নিং ফ্রেন্ডস, আমি সুভাষ আর সুভাষ পাল ব্লগ চ্যানেলে। তো চোখে মনে হচ্ছে কি ঢুকলো। তো তো গাইস প্রচণ্ড ঠান্ডা আর যা কুয়াশা, বিশাল কুয়াশা দিচ্ছে দেখো। আজকে হচ্ছে বাইশ তারিখ, তো এত প্রচণ্ড কুয়াশা দিয়েছে যে ধারণার বাইরে। তো চারিদিকে পুরো কুয়াশায় ভর্তি। এই ডিউটি থেকে আমি বাড়ি যাচ্ছি, তো এই সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। তো প্রচণ্ড কুয়াশা, ওটাই দেখাবার জন্য তোমাদেরকে সকাল সকাল আমি ব্লগটা স্টার্ট করলাম। তো গাইজ এখন যাচ্ছি বাড়ি, তো বাড়ি যেয়ে চা ফা খাবো, তারপর সারা রাত জায়গা আছে একটু রেস্ট নেবো, তারপর তোমার সাথে দেখা হচ্ছে দুপুরবেলায়। তো আপাতত এখনকার মধ্যে, তো আপাতত এখনকার মতন দেখা হচ্ছে দুপুরে। তো গাইজ আজকে হচ্ছে রবিবারের সকাল, তো আজকে হচ্ছে রবিবারের সকাল, তো আজকে পুরো স্পেশাল দিন। তো আজকে বাড়িতে না, তো বাড়িতে আজকে আনা হয়েছে পুরো চিকেন। তো তোমাদেরকে সেই রেসিপিটাই শেয়ার করব, চলো শেয়ার করা যাক তোমাদের সাথে সেই রেসিপি। তো গাইজ এখন হচ্ছে কড়াই থেকে তুলে নিচ্ছি, দেখি কেমন টেস্ট লাগে। অ্যামেজিং, যা সেন্ট হচ্ছে আমি তো আর থাকতে পারলাম না, অ্যামেজিং লাগছে খেতে।
হুম, ফাইনালি লাঞ্চ চলে এসছে। তো আজকে আছে চিকেন আর আছে লাল লাল শাকের তরকারি, চাটনি, আলু ভাতে। চলো গাইস, তো লাঞ্চটা সেরে নেওয়া যাক। তো দেখা হচ্ছে তোমাদের ডিউটি টাইমে। তো আপাতত এখন বাই। তো ফাইনালি গাইস আমি চলে এসেছি এখন প্ল্যান্টে, তো ডিউটিতে। তো গাইস এখন কটা বাজছে তোমাদেরকে দেখাই। তো গাইস এখন বাজছে তোমার সাতটা। এইখানে আছে হনুমান, হনুমানজির ফটো, এখানে মা কালীর। তো তো চলে এসেছি এখন প্ল্যান্টে। প্ল্যান্টে এসে চারিদিকে ওটা ফাঁকাই থাকে রাত্রে। রাত্রে তো কাজ বাজ কিছুই হয় না, চলে না, বন্ধ হয়ে থাকে রাত্রে কাজ। তো সকালে কাজ চলে। তো সকালে প্রচণ্ড আওয়াজ হয় এখানে, বড় বড় মেশিন চলে, আর চলে অনেক কিছু চলে। তো আপাতত কী করবো কিছু করার নেই, পোস্টিং আছে আমার রোডে। তো গাইজ আপাতত এইটুকুই আপডেট। তো দেখা হচ্ছে ডিনার টাইমে, তো বাই। তো গাইজ আমি নিয়ে এসেছি রুটি, চিকেন আর গুড়, আর অমিত নিয়ে এসেছে খিচুড়ি আর ডিমের ঝোল। তো গাইজ আজকে ডিনারটা শুরু করা যাক। আমরা আজকে মেশিন সব এখন খেতে এসেছি। প্রশান্ত দা সে হাই করো একবার, হাই করো।
অমিত ওই অমিত খাবার খাচ্ছে।
তো এখন গান শুনছে। তো এখন আমরা ডিনার করছি। তো চলো শুরু করা যাক ডিনারে, চলো। হ্যালো গাইজ, আমি এখন পোস্টিংয়ে চলে এসেছি। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো I hope তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লেগে থাকে যদি তো একটা লাইক আর শেয়ার করে দিও। আর যদি আরও বেশি ভালো লাগে তো ইউটিউবে যেয়ে পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা ফেসবুক থেকে দেখছো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে।